তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন ঝলমলিয়া সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। আজকে হলো সরস্বতী পূজার দিন, আজকে বাণী বন্দনার দিন। তো যাই হোক, মা সরস্বতীর চরণে প্রণাম জানাই আজকের অধ্যায়টা শুরু করছি। তো আজকে আরেকটা বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো স্বর্গীয় ওস্তাদ বৃন্দাবন কুমার প্রতিষ্ঠিত কচাহাতু শিশু কল্যাণ সমিতি, যার বর্তমান ওস্তাদ রয়েছেন দুখুলাল কুমার, অর্থাৎ বৃন্দাবন কুমার নামে যে প্রসিদ্ধ যে নাচ যে যে ছৌ নাচ পার্টিটা, সেইটার বুকিং লিস্ট আজকে আমি তুলে ধরবো। সেটার ফাগুন মাসের ফাগুন মাসের বুকিং লিস্ট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই নতুন ঝুমুর হবে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো যাই হোক, নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টা শুরু করছি। তো জানি না আজকে কেমন সুর দিতে পারবো কি নাই, কারণ ঘরে আছি, ঘরে সেরকমভাবে ঝুমুর গাওয়া সম্ভব হয় নাই। যদিও আমি সুর করতে পারি নাই, তবুও চেষ্টা করছি। এটা একটা অসুরের গান, মানে অসুর অসুর নাচের গান। তো অসুর নাচের একটা লেখার চেষ্টা করেছি আর কি, এক কলি। তো যদি ভাল লাগে তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আহা, তবে শুনো শুনো বন্ধু, শোনো হে কথা, আর নারীর পরাণে না দিহ হে ব্যথা, অতরা নারীরে রাখি অমান হে। তবে শুনো শুনো বন্ধু, শোনো হে কথা, আর নারীর পরাণে না দিহ হে ব্যথা, অতরা নারীরে রাখি অমান হে। নারী হইতে জনম, নারীর হাতে এই পালন, নারী হইতে জনম, নারীর হাতে লালন পালন। কেন নারীর চোখেতে জল হে বল, নারীর চোখেতে জল হে। এ, এ, এ। ভাইবে দেখো মনে যত সভাজনে, দেখো বুঝে বিচার করে বল হে, দেখো বুঝে বিচার করে বল হে, তোরা বুঝে বিচার করে বল হে। এ, এ, ভাবে দেখো মনে যত সভাজনে, বুঝে বিচার করে বল হে। তো যাই হোক, তাহলে চলে আসি ফাল্গুন মাস। ফাল্গুন মাসের এক দুই তিন চার পাঁচ অর্থাৎ ফেব্রুয়ারির চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো এই দিনগুলা ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি কল করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তাহলে আরেকবার বলদি, এক দুই তিন চার পাঁচ ফাল্গুন আর ফেব্রুয়ারি মাসের চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো এই দিনগুলা ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। তো চলে আসি ছয়ই ফাল্গুন। ছয়ই ফাল্গুন অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি। ছয় ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি রয়েছে গোকুলনগর বরাবাজার, আর এটা রয়েছে রাতে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত গোকুলনগরে রয়েছে ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি সাতই ফাল্গুন অর্থাৎ কুড়িয়ে ফেব্রুয়ারি। সাতই ফাল্গুন কুড়িয়ে ফেব্রুয়ারি ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। চলে আসি আটই ফাল্গুন অর্থাৎ একুশে ফেব্রুয়ারি রয়েছে গোবিন্দপুর খড়িদুয়ার বড়। তাহলে বড় থানার অন্তর্গত খড়িদুয়ারের গোবিন্দপুরে রয়েছে আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি দিনের বেলাতে। এরপর চলে আসি নয়ই ফাল্গুন বাইশে বাইশে ফেব্রুয়ারি। নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি ফাঁকা আছে। চলে আসি দশই ফাল্গুন অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি, এদিন দুটো আছে। দিনে রয়েছে রঘুনাথপুর বরাবাজার, অর্থাৎ বরাবাজার থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে রয়েছে দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি দিনের বেলাতে। আর রাতের বেলাতে রয়েছে বড়াশুশনি বড়াম, বড়াম থানার অন্তর্গত বড়াশুশনি গ্রামে রয়েছে দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি এগারোই ফাল্গুন অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি। এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। এরপর চলে আসি বারোই ফাল্গুন অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি রয়েছে বেলডি আরসা, এবং এটা রয়েছে রাতে। তাহলে আরসা থানার অন্তর্গত বেলডি গ্রামে রয়েছে বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি রাতের বেলাতে। এরপর চলে আসি তেরোই ফাল্গুন অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে পুড়িহাসা বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত পুড়িহাসা গ্রামে রয়েছে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি রাতের বেলাতে। তো চলে আসি চোদ্দোই ফাল্গুন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি রয়েছে অঘড়বাঁধ টামনা। তো এই গাঁটার নামটা আমার মানে ডাউট আছে, গাঁটার নামটা ভালো করে লেখা নাই, যদি আমার উচ্চারণে কিছু ভুল আছে তো আপনারা একটু দয়া করে কমেন্ট বক্সে লিখে দিবেন। মানে এটা আমার একটু উচ্চারণে হয়তো ভুল হচ্ছে আমার মনে হচ্ছে, কারণ অঘড়বাঁধ টামনা, এই টামনা থানার অন্তর্গত অঘড়বাঁধ গ্রামে রয়েছে চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি। তো এরপর চলে আসি পনেরো, ষোলো, সতেরোই ফাল্গুন অর্থাৎ আঠাশ আঠাশে ফেব্রুয়ারি, পয়লা মার্চ, দোসরা মার্চ এবং তেসরা মার্চ এই দিনগুলা ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সও দিয়ে দিব। চলে আসি উনিশে ফাল্গুন অর্থাৎ চারই মার্চ রয়েছে রামচন্দ্রপুর সাঁতুড়ি এবং এটা রয়েছে রাতে। তাহলে সাঁতুড়ি থানার অন্তর্গত রামচন্দ্রপুর গ্রামে রয়েছে উনিশে ফাল্গুন চারই মার্চ রাতের বেলাতে। এরপর চলে আসি কুড়ি কুড়ি ফাল্গুন, একুশে ফাল্গুন, বাইশে ফাল্গুন, তেইশে ফাল্গুন এবং চব্বিশে ফাল্গুন অর্থাৎ পাঁচই মার্চ, ছয়ই মার্চ, সাতই মার্চ, আটই মার্চ এবং নয়ই মার্চ এই দিনগুলা ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই বুকিং করতে পারেন। চলে আসি পঁচিশে ফাল্গুন। পঁচিশে ফাল্গুন অর্থাৎ দশই মার্চ রয়েছে সামুরডি বরাবাজার এবং এটা রয়েছে দিনের বেলাতে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত সামুরডি গ্রামে রয়েছে পঁচিশে ফাল্গুন দশই মার্চ দিনের বেলাতে, মানে সন্ধ্যা ছটার লাইন। এরপর চলে আসি ছাব্বিশে ফাল্গুন এবং সাতাশে ফাল্গুন অর্থাৎ এগারোই মার্চ এবং বারোই মার্চ এই দুদিন ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। আমি বলে দিই, আমি লিস্টটা কালকে পাইছি, তো কালকের পরে যদি এই কোনো ফাঁকা ডেটে বুকিং হয়েছে তো সেটা যদি কথা মানে কোন জায়গায় হয়েছে, কোন ডেটে হয়েছে সেটা যদি আপনারা একটু কমেন্ট করে লিখে দেন তো খুব ভালো হয়। মানে আমি লিস্ট পাওয়া অবধি এই ডেটগুলো ফাঁকা ছিল, ওই জন্য আমি ফাঁকা বলছি। তাহলে ছাব্বিশে ফাল্গুন এবং সাতাশে ফাল্গুন অর্থাৎ এগারোই মার্চ এবং বারোই মার্চ ওস্তাদ বৃন্দাবন কুমার ফাঁকা আছে। এরপর চলে আসি আঠাশে ফাল্গুন অর্থাৎ তেরোই মার্চ। আঠাশে ফাল্গুন তেরোই মার্চ হচ্ছে সিংঘাগরা জয়পুর, জয়পুর থানার অন্তর্গত সিংঘাগরাতে রয়েছে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ। এরপর চলে আসি উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ রয়েছে রঘুডি কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত রঘুডি গ্রামে রয়েছে উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ। তো যাই হোক, আজকের অধ্যায়টা চলুন এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারো একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন আর রিজে রঙে থাকবেন, অবশ্যই রিজে রঙে থাকবেন। আর আমার ভিডিওগুলা দেখতে থাকবেন। আমার ভিডিওগুলা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই দয়া করে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, টাটা, দেখা হচ্ছে।